আসসালামু আলাইকুম, this is Sabbir. আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। বেসিক্যালি এখন আছি তারাবো বিশ্ব রোড। তো একটা জিনিস চোখে পড়লো, আসলে একটি বাচ্চা ছেলে ট্রাফিক কন্ট্রোল করতেছে, আর সামনের যে বাইকার ভাই আছে তার এই যে পিলিয়নের হচ্ছে হেলমেট নাই, আপনারা দেখতে পাচ্ছেন। তাকে বলতেছে আপনি হেলমেট ছাড়া কেন আসছেন, নেক্সট টাইমে যেন না হয় অবশ্যই হেলমেট পরে আসবেন। তার সাথে আমি কথা বললাম, হাত মিলাইলাম, আসলে অসম্ভব ভাল লাগলো। ভাল লাগার কারণ হচ্ছে যে বাংলাদেশের ছোট ছোট বাচ্চারাও এখন ট্রাফিক কন্ট্রোলের দায়িত্ব নিচ্ছে, দেশের দায়িত্ব নিচ্ছে, এটা আসলে অনেক ভাল লাগলো। সো আমি এখন যেখানে আছি, আপনারা অলরেডি আমি বলে ফেলছি যে তারাবো বিশ্ব রোড আছি। তারাবো বিশ্ব রোড থেকে রূপসী মোড়ের রাস্তাটায় আছি। আসলে এই রাস্তা নিয়ে আমার অভিজ্ঞতা খুবই বাজে, কারণ আপনারা যারা আমার ভিডিও দেখেন অলরেডি দেখতে পারছেন যে আমি এই রাস্তা নিয়ে অসংখ্য ভিডিও আপলোড করছি। অসংখ্য বলতে অনেকগুলা, ব্যবসায়ী অসংখ্য বললাম আসলে। তো এই রাস্তার অভিজ্ঞতা আমার খুবই বাজে, কারণ এই রাস্তায় যে পরিমাণ জ্যাম হয় আনবিলিভেবল। হ্যাঁ, আমরা ছোট বাইক চালাই, ছোট গাড়ি চালাই, আমরা হয়তো বা চিপা চাপা দিয়ে চলে যেতে পারি, কিন্তু যারা বড় গাড়ি চালায় তাদের জন্য আসলে এই রাস্তাটা খুবই মুশকিলের। হ্যাঁ, দীর্ঘ জ্যাম থাকে, সব সময় জ্যাম থাকে, এমন কোনো সময় নাই জ্যাম নাই। আর যদি জ্যাম না থাকে সেটা হলো ভাগ্যের ব্যাপার, লটারি মানে লটারি পাওয়ার মতো অবস্থা যে রাস্তায় জ্যাম নাই। তো আসলে এই জ্যামের কারণ হচ্ছে আমরা নিজেরাই, আমরা এই ট্রাফিক আসলে রুলস যেগুলো আছে আমরা মানি না। বিভিন্ন ধরনের গাড়ি যারা চালান বিভিন্ন ধরনের লেন করে না, আসলে লেন হচ্ছে দুই লেনের রাস্তায় এক লেন যাবে এক লেন আসবে। সো আমরাই কি করি, আমরা বিভিন্ন ধরনের লেন করি। কয়েকটা লেন করার পরে আসলে দেখা যায় যে জ্যাম হয়, হিউজ জ্যাম, কোনো গাড়ি যাওয়ার মতো আসার মতো সিচুয়েশন থাকে না। সো আমরা যদি নিজেরাই নিজেদের জায়গা থেকে ভালো করে গাড়ি চালাই, নিয়ম মেনে গাড়ি চালাই, বিভিন্ন লেন না করি, তাহলে কিন্তু আসলে এই ঝামেলাটা থাকে না। এই ভিডিওটা করা হচ্ছে আট তারিখ, আট আগস্ট দুই হাজার চব্বিশ, যখন আসলে ট্রাফিক পুলিশ রাস্তায় ছিল না, অসংখ্য ছাত্র ছাত্রীরা আসলে ট্রাফিক পুলিশের কাজ করতেছিল তখনকার সময়ের কথা, তখনকার সময় এই ভিডিওটা করা। তো একটা জিনিস আমার চোখে পড়লো যে রূপসী মোড়ের যেই জ্যাম সেটা কিন্তু আমি পাই নাই, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন কোনো ধরনের কোনো জ্যাম নাই, কোনো কেচাল নাই, কোনো কিচ্ছু নাই। তো আসলে আমরাই কিন্তু গাড়ি চালাই, আমরাই কিন্তু নিয়ম মানবো। ছাত্র ভাইরা আসলে তারা আছে, তারা ইনস্ট্রাকশন দিচ্ছে, ওইভাবে আমরা গাড়ি চালাইতেছি, কিন্তু তারা যদি না থাকে তাইলে আমাদের সিস্টেমটা এরকম অন্যরকম হয়ে যায় কেন? দেখেন ডেমরা রূপসী মোড়ের যে রাস্তাটা, এই রাস্তায় জ্যাম থাকবে না এটা আসলে আমি কোনোভাবেই মানে কল্পনা করতে পারি না, জ্যাম থাকবে না, কোনো জ্যাম নাই। দেখেন পুরো ফাঁকা রাস্তা, দুই পাশে ওই যে ওই রাস্তাটাও কিন্তু তারা শৃঙ্খল ভাবে গাড়ি যাচ্ছে, কোনো লেন নাই, একাধিক লেন নাই। এই লেন না থাকার কারণে কিন্তু আসলে কোনো জ্যাম নাই। এই জিনিসটা আসলে খুবই ভালো লাগলো, চোখে পড়লো। অনেকদিন আগের ভিডিও, এখন ছাত্র ভাইরা আসলে নাই, that's why আবার আগের মতো হয়ে যাচ্ছে বা আগের মতো হয়ে গেছে। আমি গতকাল বৃহস্পতিবার, তারিখ ছিল হলো বাইশ আট দুই হাজার চব্বিশ, এই রাস্তা দিয়ে আবার গেছি, কারণ এই রাস্তা দিয়ে আমার অনেক বেশি যাতায়াত হয়, সপ্তাহের মধ্যে একবার হয়ই আর কি, বেশিও হয়। সো আগের মতো আবার দেখতে পেলাম যেরকম জ্যাম, যেরকম সিচুয়েশন ছিল আগে, এজ লাইক প্রিভিয়াস, আবার সেম এরকম। সো আসলে আমরাই নিজেরা নিজেরা আসলে এই জ্যামগুলো ক্রিয়েট করি। তো সবার কাছে আমি রিকোয়েস্ট করব যে আপনারা সবাই যার যার জায়গা থেকে অবশ্যই ট্রাফিক রুলস মেনে তারপর রাস্তাঘাটে চলাফেরা করবেন। আর আমি আমি স্যালুট দিব আর রেসপেক্ট জানাবো আমাদের যে সাধারণ শিক্ষার্থী ভাইয়েরা, যে বাংলাদেশের মতো একটা জায়গায় তারা খুব সুন্দর ট্রাফিক কন্ট্রোল করছে, যেটা আসলে মানে আনবিলিভেবল। যে বাংলাদেশের মানুষ আমরা যারা আছি, আমাদের আসলে একটু নিয়মের মধ্যে আনা কঠিন কাজ, কারণ আমরা একটু আনমনা টাইপের, নিয়ম মানতে চাই না, যে যার মতো তার মতো। সো আমাদেরকে আসলে কন্ট্রোল করা মানে কি অনেক বড় কঠিন দায়িত্ব। সো তাদের আমি রিকোয়েস্ট, তাদের জন্য আমার রেসপেক্ট, তাদের জন্য আমার স্যালুট। আর আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করব। শেষ করার আগে অবশ্যই সবাইকে বলবো যে যার যার ট্রাফিক, যারা রাস্তায় গাড়ি চালান অবশ্যই ট্রাফিক রুলস মেনে তারপরে গাড়ি চালাবেন। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
Contigo es diferente.